পঁচিশে জুলাই মুক্তি পেতে চলেছে ইন্দ্রাশিস আচার্যর ছবি Goodbye Mountain. ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করছেন Indraneil Sengupta এবং Rituparna Sengupta. আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি Indraneil Sengupta কে। Artage টিভিতে স্বাগত। কেমন আছো বলো?
ভালো আছি, thank you.
একদম পুরাতনের রেশ কাটতে না কাটতে আবার নতুন ছবি Goodbye Mountain, কতটা এক্সাইটেড?
এক্সাইটেড, নিজের ছবি রিলিজ হচ্ছে। আহ, আমার একটু ইচ্ছে ছিল ইচ্ছে ছিল যে যে কারণ কোইন্সিডেন্টলি এরকম হচ্ছে দুটো ছবি একটার পর একটা, দুটোই আমি আর ঋতু, আমি আর ঋতু।
একদম।
আমার ইচ্ছে ছিল আর একটু যদি স্পেস আউট হতো, কিন্তু রিলিজটা অন্য পুরো ডিফারেন্ট একটা আহ, জিনিস। So Indrashis thought this is the right time to release it. আর একটু গ্যাপ হলে ভালো লাগতো আমার, কিন্তু ঠিক আছে, চল রাইট, বেশ কয়েকটা মাস হয়ে গেছে পুরাতনে। সো এক্সাইটেড, অন্য টাইপের গল্প, আর আমি আর ঋতু আবার একসঙ্গে কাজ করছি, সো ফিঙ্গার্স ক্রসড।
দুটো ছবি সম্পর্কের গল্প, ঋতুদির সাথে তোমার কেমিস্ট্রিটা কতখানি জমাট বাঁধলো আরো?
এইটা অন্য ধরনের সম্পর্ক, সেটা অন্য ধরনের সম্পর্ক ছিল, আহ, সেই চরিত্রগুলো আলাদা ছিল, এই চরিত্রগুলো আলাদা।
হুম,
সো আমার তো মনে হয় সব হিউম্যান স্টোরিজই সম্পর্কেরই গল্পে হয়, মানে অ্যাকশন ছবিতেও সম্পর্কের গল্প হয়।
একদম।
সো এটা একটা অন্য ধরনের সম্পর্কের গল্প। আহ, সুন্দর গল্পটা, সুন্দর ওই সম্পর্কের ওই ইকুয়েশনটা ভীষণ ডিফারেন্ট। আমি এই ধরনের কোনো কাজ এর আগে করিনি, সো তাই আমার আহ, বেশ আহ, ভালো লেগেছে এটাতে কাজ করতে।
ইন্দ্রাশিসদার সাথে প্রথমবার কাজ, সেই সঙ্গে ইন্দ্রাশিসদার পঞ্চম ছবিতে প্রথমবার তুমি কাজ করলে। তো ইন্দ্রাশিসদার ছবি মানেই তো একটা সাইলেন্স একটা বিষয় থাকে, তারপর একটা অনুভূতি, অনেক অনুভূতি ভিড় করে মনের মধ্যে। কেমন লাগলো কাজ করে?
আমার তো এই ধরনের আহ, ছবি বা এই ধরনের গল্প খুব ভালো লাগে, আহ, যেগুলোর মধ্যে ডেপথ আছে, যেগুলোর মধ্যে লেয়ার্স আছে, যেগুলো রিলেটেবল, যেগুলো মানুষের গল্প, মানে আমার তোমার গল্প হতে পারে। সো ওই ধরনের গল্পগুলো আহ, আমার খুব ভালো লাগে, হিউম্যান স্টোরিজ। সো এরকম একটা আহ, ছবিতে নিজে কাজ করতে পারছি, সো আমি খুব এনজয় করেছি। আর ইন্দ্রাশিসের সঙ্গে কাজ করেও খুব ভালো লেগেছে আমার।
ছবিতে পাহাড় একটা গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছে। গরমের সময় পাহাড়ে শুটিংয়ের অভিজ্ঞতাটা কেমন ছিল?
ও ফ্যান্টাস্টিক! পাহাড় আমার এমনিতেই বেশি ভালো লাগে। সো পাহাড়ে আহ, গিয়ে থাকা বা ছুটি করে- ছুটি কাটিয়ে আসাটা তো এমনিতেই আমরা খুব এনজয় করি, আমি তো খুব এনজয় করি। আহ, সেই জায়গায় আমরা আঠেরো দিনের একটা শিডিউল করলাম পাহাড়ে। ওয়েনাড়ে এর আগে কোনো দিন যাইনি। উম, আর যেই বাড়িটাতে শ্যুট করছিলাম সেটা একটা খুব সুন্দর হিল স্টেশনের বাড়ির মধ্যে, খুবই সুন্দর। সো ওই এক্সপিরিয়েন্সটা দারুণ লেগেছে, মানে ঘাম হচ্ছে না, ঠিক আছে, মেকআপ টাচ আপ করতে হচ্ছে না। So it was beautiful.
পাহাড়ে বাঘ এসেছিল শুনেছিলাম।
হ্যাঁ, মানে শোনা গেছিল যে বাঘ এসেছে আশেপাশে, সেই কারণে আমরা শুটিং থামিয়ে দিই, কারণ আহ, মানে ভিসিনিটিতে ছিল বলে চলে আসতে পারে একটা ভয় রয়েছিল।
হুম।
হ্যাঁ, তো দেখিনি, কিন্তু শুনেছি যে বাঘ এসেছে কাছে।
শুটিংয়ের পর আড্ডা কেমন হতো ওখানে?
শুটিংয়ের পর আড্ডাটা হয়নি বিশেষ করে, কারণ আমি আর ঋতু একটা হোটেলে থাকছিলাম, বাকি পুরো ইউনিট একটা অন্য হোটেলে থাকছিল। সো আর শুটিংটা তো যেহেতু একটা একটা ছোটো ছবি, সেই কারণে তো মানে আমাদের তো শ্যুট করে আর লোকেশনটা দূরে ছিল। So by the time we used to reach hotel and all, ওটা করে আবার বসে আড্ডা দেওয়াটা পসিবল হতো না।
hmm.
তো আমাদের আড্ডাটা শুটিংয়ের সময়ই হয়েছে। মানে
পাহাড়ের নির্জনতা কতটা উপভোগ করো?
ভীষণ বেশি, মানে আমি আমার খুব ভাল লাগে ওইটা যে আমরা তো শহরে থাকি, তো শহুরে জীবনটা তো ভীষণ কেওটিক, আর ওই জায়গায় গিয়ে পাহাড়ে গিয়ে শান্ত একটা পরিবেশ, যেখানে হয়তো অনেকে তোমাকে চেনেও না।
একদম।
তাছাড়া একটা জিনিস খুব ভালো, পাহাড়ে সব সবখানে নেটওয়ার্কও পাওয়া যায় না। সো ওই জায়গাটা মানে ফোন থেকে ওয়ার্ল্ডের থেকে ডিসকানেক্টেড থাকার যে এক্সপিরিয়েন্সটা সেটা আজ খুব রেয়ার হয়ে গেছে। তো সেইটা আমি খুব এনজয় করি।
ট্রেলারে আমরা দেখতে পাই যে তোমার কণ্ঠে একটা কবিতা, এই কবিতাটা অনেকেই বলছে খুব শক্ত একটা কবিতা।
হ্যাঁ হুম। সো না, ওইটা দেখো, আমি ফার্স্ট অফ অল আমি কবিতা পাঠ করিনি কোনোদিন, আমি আবৃত্তি টাবৃত্তি কিছুই করিনি ছোটোবেলায়। সো সেই জায়গায় দাঁড়িয়ে এই কবিতাটা কার সেটাও আমি জানতাম না, জীবনানন্দের কবি, হ্যাঁ সেটাও জানতাম না।
হ্যাঁ।
সো যখন আমাকে এই কবিতাটা দেওয়া হয় তখন আমি বলি, আরে এটা তো কবিতা, আমি তো কবিতা পাঠ করতে পারি না। তো আমি ইন্দ্রাশিসকে বলেছি তুমি একবার পড়ে শোনাও আমাকে কীভাবে কবিতাটা বলতে হবে, আমি ওটা করে দেবো। সো ইন্দ্রাশিস বললো যে না, তোমার ওটা করতে হবে না, কবিতার মতো বলার দরকার নেই, তুমি তোমার মতো করে বলো, কারণ তুমি একটা সাধারণ মানুষ, তো তোমার তো কবিতা পাঠের মতো কবিতা বলার তো কোনো দরকার নেই। সো ওই লিবার্টিটা দেওয়াতে আরও ভালো হয়েছে যে আমি ওটা ভীষণ ক্যাজুয়ালি যেরকম কথা বলার মতো করে বলেছি। তো সেইটা যদি ভালো লাগে তো ভালো, কিন্তু আমাকে ওই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যেটা কবিতা পাঠের মতো যেন ডেলিভারিটা না হয়, সো সেইটা আমরা করেছি।
হুম। বৃষ্টি দেখতে দেখতে অথবা কারোর প্রেমে পড়ে কখনো কবিতা লিখেছো?
না, কোনোদিন লেখা ওইটাই আমি যেহেতু আমি মানে বাংলায় থাকিনি, পশ্চিমবঙ্গে থাকিনি, সো ওই যে বাঙালিদের যে মানে সব ইয়াং ছেলেরা যে লিখতে পারে বা কবিতা লিখতে পারে বা প্রেমে কবিতা লেখে, ওইটা তো আমি কোনোদিন করিনি। তো আমার ভীষণ ফ্যাসিনেটিং লাগে। আমি কখনো কখনো বম্বে থেকে আমার বন্ধুদেরকে বলি যে এখানে যেন বাঙালি ছেলেমেয়েরা মানে কবিতা লেখে প্রেমে, মানে ওইটা আমার জন্য ভীষণ একটা অদ্ভুত একটা জিনিস, কারণ আমি এটা জীবনে করিনি।
হ্যাঁ।
সো সেইটা না, আমি কোনোদিন করিনি। না।
বাইশ বছর পর কোনো একটা সম্পর্ক ফিরে আসা, সেটা যদি স্বামী স্ত্রী হয় বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক হয়, তো তখন যে অনুভূতিটা তৈরি হয়, এরকম কোনো তোমার ক্ষেত্রে কোনো বন্ধুর উপস্থিতি অনেক বছর পর এরকম কখনো ঘটেছে?
হুম হুম হুম
অনেক দিন পর দেখা হঠাৎ করে অনেক বছর,
বন্ধুদের তো হয়েছে, হ্যাঁ, অনেক বছর পর, পনেরো বছর পর হঠাৎ করে দেখা হয়ে গেছে, বা হঠাৎ করে কথা হয়ে গেছে, সেটা হয়েছে, হ্যাঁ ডেফিনেটলি। ভালো তো লাগেই, ডেফিনেটলি ভালো লাগে।
তখন পুরোনো দিনের অনেক স্মৃতি।
হ্যাঁ, মানে যদি এতটা কথা বলা যায় তাহলে স্মৃতিগুলো আসবে, না হলে that whole surprise thing of connecting with someone after so many years, ওটাই ইন্টারেস্টিং, ওটা তো ভালোই লাগে।
তোমার কাছে সম্পর্কের সমীকরণ কি?
ও, এটা বলা খুব ডিফিকাল্ট, মানে আমার মনে হয় না আমি এটা বলতে পারবো। সম্পর্ক তো আমরা সবাই এক্সপ্লোরই করছি, আজীবন সবাই এক্সপ্লোরই করে গেছে, কেউ এটাতে সলভ করতে পারেনি, ইকুয়েশনটা বুঝতে পারে না আমরা কেউ, কখনো কিছু মনে হয়, কখনো অন্য কিছু মনে হয়। সো I think সম্পর্ক is all about exploring, trying to find yourself in a relationship. তো সেইটা একটা কোয়েস্ট যেটা আজীবন চলবে, সেটা আমার মনে হয় না কোনোদিন আমরা সলভ করে উঠতে পারবো বা সেটা একটা একটা কংক্রিট একটা কিছু ইয়ে বের করতে পারবো, আমার মনে হয় না।
এই ছবি থেকে দর্শকরা কি কি পাবে, তাও কোনো মেসেজ?
না, আমার ধারণা যে মেসেজ, কোনো একটা মেসেজ ভেবে সিনেমাটা করা হয়নি। হ্যাঁ, এই ছবিটা দেখে ওটা ইন্টারপ্রিটেশনে যদি তুমি কোনো মেসেজ নিতে চাও সেটা it's up to you, everyone has a different interpretation of every story.
hmm
কিন্তু এই ছবিটা একটা দুটো মানুষের সম্পর্ককে খুব অন্যভাবে দেখাচ্ছে, একটা অন্য সিচুয়েশনে দেখাচ্ছে, যে সিচুয়েশনটা খুব কমন না, it's a rare situation. আর ওই একটা রেয়ার সিচুয়েশনে দাঁড়িয়ে সম্পর্কটা কিভাবে এক্সপ্লোর হয় বা কিভাবে আমরা ওটাকে এক্সপিরিয়েন্স করি, সেইটা হলো এই ছবির একটা মোস্ট বিউটিফুল পার্ট। সো সেটা মানে এই ছবিটা গল্পটা এরকম যে খুবই সিম্পল, কিন্তু ওই ওইটা যদি আমি বলে দিই তাহলে গল্পটার বিউটিটা চলে যাবে, সো সেটা আমি বলতে পারছি না।
হুম। যে কোনো ছবির ক্ষেত্রেই গান খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হুম।
ইন্দ্রাশিস দা নিজে একটা ছবি মানে গান লিখেছেন, সেই সঙ্গে রণজয় সুর, কেমন লাগলো গানগুলো তোমার নিজের ব্যক্তিগতভাবে?
না দেখো, এই গল্পটা এরকম, যেহেতু বলছি এটা সম্পর্কের গল্প, এটা ছোট্ট গল্প, এক একটি জায়গার গল্প, মানে এটা অনেক মানে অনেক শহরে অনেক দেশে ঘুরে এরকম তো না, একটি জায়গা, ছোট্ট একটি যে পাহাড়ের জায়গা, একটা একটা বাড়িতে গল্পটা, কম মানুষ, কম ক্যারেক্টার্স, তো সেই জায়গায় দাঁড়িয়ে মিউজিকটা ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে ওঠে।
হুম।
আর একটা যে কোনো সম্পর্কের গল্পে মিউজিকটা ইম্পর্ট্যান্ট। আর অ্যাজ you said কি একটা স্লো পেস ছবি হয় ইন্দ্রাশিসে, সেটা মধ্যে মিউজিকের খুব দরকার। সো রণজয় আজকের দিনে আমার ধারণা যে one of the strongest music directors right now. আর ওর ওর একটা একটা ফ্লেভার আছে, রণজয়ের মিউজিকের একটা একটা হিউম্যান টাচ আছে, আর সেইটা আমাদের ছবির মিউজিকেও আছে। সো it adds, মানে এই মিউজিক ছাড়া এই গল্পটা ভাববা ডিফিকাল্ট। সো এই মিউজিকটা ডেফিনেটলি অ্যাড করে এই ছবিতে।
তুমি যখন কোনো ছবিতে অভিনয় করো, চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর প্রতি বেশি গুরুত্ব দাও?
না, ফার্স্ট অফ অল তো আমি একটা মিসকনসেপশন ক্লিয়ার করতে চাই যে আমার মনে হয় না আমি এত প্রিভিলেজড বা এত ওই লাক্সারিটা এনজয় করি যে আমি আমার চরিত্র বেছে বেছে নিতে পারি।
হুম
ঠিক আছে, এত তো কাজ নেই ইন্ডাস্ট্রিতে যে আমি বেছে বেছে কাজ করবো, এটা করবো না, আচ্ছা এটা করবো এরকম। কিন্তু ডেফিনেটলি যখনই কোনো চরিত্র অফার করা হয়, আনলেস যে আমার মনে হয় যে এটা একদমই বাজে, তখন আমার ডেফিনেটলি না করতেই হবে। কিন্তু যদি আমার মনে হয় যে না এটা ঠিক আছে, এটা করা যায়,
হুম।
এটা হয়তো ভালো করে দাঁড়িয়ে যাবে, এই হোপে অনেক কিছু কাজ করা হয়। খুব রেয়ারলি হয় যেটা পড়েই জানি যে এটা খুব ভালো, এটা fantastic, I want to do this, সেটা রেয়ারলি হয়। কিন্তু চরিত্র বাছাই করার সময় ওই প্রথম হলো যে ফার্স্ট অফ অল তো গল্পটা কীরকম ওভারঅল, সেকেন্ডলি আমার চরিত্রটা গল্পটাতে কীভাবে কন্ট্রিবিউট করছে, not necessarily যে কটা সিন আছে বা থ্রু আউট the ছবি আছে কি না, কিন্তু গল্পটার ফ্লোতে কন্ট্রিবিউট পজিটিভলি করছে কি না, ইম্প্যাক্টফুল আছে কি না, সেটা ইম্পর্ট্যান্ট হয়। সো আমার ধারণা চরিত্র যখন আমি অ্যাগ্রি করি তো এই দুটো জিনিসই দেখি।
এখনো কোনো আর কি কোনো চরিত্র রয়েছে যেটা করার জন্য তুমি মুখিয়ে রয়েছো?
এক হাজারটা চরিত্র আছে নিশ্চয়ই, আমি জানিও না তো, আমি না আমি আমি এরকম ডিসাইড করে রাখতে পারি না যে এই ধরনের চরিত্র করতে চাই বা এই চরিত্রটা করতে চাই।
তাও পছন্দের কোনো একটা চরিত্র?
সো আমি মানে চরিত্র নিয়ে তো মানে there is no limitation, অনেক কিছুই মানে there is no limitation, হিউম্যানসের কোনো লিমিটেশন থোড়ি আছে, হিউম্যান বিইংয়ের কোনো এত বড় পপুলেশন আমাদের দেশে, পৃথিবীর সব মানুষই তো আলাদা, যে কোনো চরিত্রই এত ইন্টারেস্টিং, সো ওইটার তো কোনো এন্ড নেই।
একদম একদম।
মানে আমি I would like to play different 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 characters.
ছবিটা নিয়ে দর্শকদের কি বলবে?
পঁচিশে জুলাই রিলিজ হচ্ছে Goodbye Mountain, Indrashis আচার্যর ছবি। এটাতে আমি রয়েছি, ঋতুপর্ণা রয়েছে, অনির্বাণ ভট্টাচার্য রয়েছে, আরও অনেক অ্যাক্টার্স আছে, ইয়াং জেনারেশনের অনেক অ্যাক্টার্স আছে যারা খুব ভালো কাজ করেছে। মিউজিক রণজয়, আমরা এটা খুব সুন্দর লোকেশনে শ্যুট করেছি, একটা খুব সুন্দর আলাদা ধরনের সম্পর্কের গল্প, মিষ্টি গল্প, ছোট ছবি, লেংথ ওয়াইজ বিশাল না, লেংথ ওয়াইজ ছোট ছবি, একটা দেড় ঘন্টার ছবি। সো পারলে সিনেমা হলে গিয়ে দেখবেন, আর আশা করি আপনাদের ভালো লাগবে। মিউজিকটা খুব সুন্দর, আর যদি ভালো লাগে তো অন্যদের বলবেন যাতে আরও বেশি লোক গিয়ে সিনেমা হলে সিনেমাটা দেখতে পারে। Thank you.
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage tv এইচডিতে।